প্রিয় বন্ধুরা দেখেন, প্রিয় বন্ধুরা, আমি এখানে কিন্তু রসুন চাষ করছি কাদা মাটির মধ্যে। তো রসুন চাষ করার নিয়ম নাকি এরকমভাবে করা হয়, আমি ইউটিউবে দেখছি। তো দেখা আমি এইভাবে আর কি রসুন লাগানো হয়েছে এই ক্ষেতের মধ্যে একটু একটু জায়গায়। তো এগুলো কিন্তু রসুনের কোয়া। আবার এখানে দেখতে পারতেছেন এই যে এখানে আছে কফির চারা, আর ওই পাশে আছে আমার পেঁয়াজ লাগাইছে আর কি। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা যে লাউ গাছের জাংলা দেওয়া হয়েছে, হ্যাঁ, লাউ গাছ রোপণ করা হয়েছে। এই যে আপনারা চাইলে কিন্তু এরকম একটা জমির মধ্যে এরকমভাবেও তৈরি করতে পারেন। তার পাশাপাশি কিন্তু আমি টমেটো গাছও লাগাই দিছি। এই দেখতে পাচ্ছেন এখানে টমেটো গাছ আছে, এই যে কত সুন্দর টমেটো গাছ হয়ে গেছে। এই যে এই যে এই যে অনেকগুলা টমেটো গাছ লাগাইছি। আবার এই দেখেন কি সুন্দর একটা লাউ গাছের যে গাছ রোপণ করা হয়েছিল, এই লাউ গাছটা হয়েছে এখানে, সুন্দর একটা লাউ ধরছে। তো এখানেও কিন্তু টমেটো গাছ আছে আরও আমার। তো দুটা গাছ অলরেডি মারা গেছে, এই একটা মারা গেছে আর এই একটা আছে, এই একটা। এখানে লাউ গাছ দেখতে পাচ্ছেন, অসংখ্য পরিমাণ লাউ গাছ আছে, পেঁয়াজ গাছ আছে, এখানে সিম গাছ, এই যেখানে দেখছেন পাটের শাক, এগুলো কিন্তু পাট শাক বোনা হয়েছে। তো বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু একটু জমিতে সব কিছু আবাদ করতে পারবেন। তো এই জায়গাতে আবার দেখেন এই পাশে আছে আমার মূলা, হ্যাঁ, এই যে সস গাছ জ্বালাই গেছে, লাল শাক জ্বালাই গেছে, মোটামুটি সব রকমের গাছই জ্বালাই গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মূলা শাক অলরেডি হয়ে গেছে, তো বেশ কিছুদিন পরে আবার তোলা যাবে। আবার এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে বেগুনের চারা লাগাইছি কিছু, এই তো কিছু আছে বেগুনের চারা। এইভাবে বেগুনের চারা আর কি রোপণ করি আমরা। তো অন্যান্য এলাকায় আরও ভিন্নভাবে তৈরি করে, তো যার যার এলাকার এক একটা পরিস্থিতি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার এই যে অলরেডি পেঁয়াজ গাছের যে একটা পেঁয়াজ গাছ বোনা হয়েছে, পেঁয়াজ গাছ অলরেডি জ্বালাই গেছে। দেখেন এই যে পেঁয়াজ গাছগুলো অলরেডি <clears throat> অঙ্কুর বার করে দিছে। এগুলা কিছুদিন পরেই আবার পাতা খাওয়া যাবে ইনশাল্লাহ, অনেক সম্পূর্ণ হয়ে গেছে ইনশাল্লাহ। তো এখানে দেওয়া আছে টমেটো গাছ, বেগুন গাছ, হ্যাঁ, মোটামুটি আমার এতটুকু যে জমিটার পরিমাণটা দেখাই, জমির পরিমাণ কিন্তু একটু বেশি বড় না। তো এভাবে কিন্তু আপনারা চাইলে একটু জমির মধ্যে সব কিছু মোটামুটি আবাদ করে খাইতে পারেন। তো আসলে এগুলো কিন্তু কিনতে হয় না, অনেকেই আছেন যে প্রচুর পরিমাণ টাকা খরচ করে কিনে খান জমি পর শাকতেও। তো জমি থাকলে এগুলো আবাদ করবেন, কিনে খাওয়ার কোনো প্রয়োজন নাই। আর এখন বাজারে কিনতে যাবেন সব কিন্তু ফরমালিন, এখানে কিন্তু ফরমালিন যুক্ত একদম ন্যাচারালিভাবে পাইতে পারেন আপনারা। তো এটা হচ্ছে আমার চাচার জমি, এখানে মোটামুটি সবাই এই দিক দিয়া সম্পূর্ণভাবে এরা আবাদ টাবাদ করে। দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি জমির পরিমাণ শাকসবজি লাগাই দিছে অলরেডি। তো এইভাবে আপনারাও চাইলে কিন্তু জমি থাকলে পরে এরকম শাকসবজি আবাদ করতে পারবেন। হ্যাঁ, তো ঘরে বসে না থেকে কিছু একটা করার চেষ্টা করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। হ্যাঁ, ভিডিও করবেন, পাশাপাশি এগুলো তৈরি করেন, দেখবেন হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটা আমার নতুন একটা চ্যানেল, এটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।